ওই নফস কুকুরের নফস, যেই নফসের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই নফস কুকুরের নফস, যেই নফসের মধ্যে আমল নাই, এই নফস কুকুরের নফস, যেই নফস তাকে মসজিদে যেতে বাধা দেয়, ওই নফস কুকুরের নফস, যেই নফস রমজান মাসে রোজা রাখতে বাধা দেয়, ওই নফস কুকুরের নফস, যেই নফস আপনাকে আমাকে তারাবি থেকে বিরত রাখে। আপন সন্তান যদি তার বাবার সাথে নিমক হারামি করে, বাবার হুকুম যদি অমান্য করে, বাবার কথাগুলো যদি না মানে, বাবা তার আপন সন্তানকে পর্যন্ত পরিত্যাজ্য করে দেয়, করে দেয় কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর নিয়ামত ভোগ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতই না নিয়ামত দিয়েছেন। আমাদের মানব দেহের প্রত্যেকটাই আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা আল্লাহ তাআলার দেওয়া কোন কোন নিয়ামত অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছে, যেই নিয়ামতগুলো তোমরা গণনা করে শেষ করতে পারবা না। শুধুমাত্র মানুষ যদি নিজের দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন। চোখের নিয়ামত, জবানের নিয়ামত, অন্তরের নিয়ামত, আপনাকে শ্রেষ্ঠ জাতি ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনাকে সম্মান দিয়েছেন, আপনাকে মুসলমান হিসেবে কবুল করেছেন, না চাইতে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, সেই নবীর উম্মত হতে পেরে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে আমরা আল্লাহর সাথে নিমক হারামি করছি। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার আর আমার বদ আমলের পরিবর্তে যখন দেখবেন আলহামদুলিল্লাহ আমল আছে, মিজানের পাল্লায় দিয়ে ভরপুর করে দিবে। এত মহিয়ান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত নিয়ামত দিল, নিয়ামত পাওয়ার পরেও আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না।
আপনার নফস যদি, আপনার অন্তর যদি আল্লাহর প্রতি মনোনিবেশ না করতে পারেন, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি আল্লাহর শুকরিয়া আদায় না করেন, তাহলে আপনার নফসের মধ্যে আর কুকুরের নফসের মধ্যে কোনো পার্থক্য নাই। ওই নফস কুকুরের নফস, যেই নফসের মধ্যে আল্লাহর ভয় নাই, ওই নফস কুকুরের নফস, যেই নফসের মধ্যে আমল নাই, এই নফস কুকুরের নফস, যেই নফস তাকে মসজিদে যেতে বাধা দেয়, ওই নফস কুকুরের নফস, যেই নফস রমজান মাসে রোজা রাখতে বাধা দেয়, ওই নফস কুকুরের নফস, যেই নফস আপনাকে আমাকে তারাবি থেকে বিরত রাখে। অনেক মানুষ দেখবেন রমজান মাসের এত বরকতময় মাস পাওয়ার পরেও কিছু বান্দা রয়েছে রমজানের রোজাগুলো রাখবে না। এমন বান্দা রয়েছে যারা নামাজ পড়ার মতো সামর্থ্য থাকা সত্ত্বেও নামাজ পড়ে না, হজ করার মতো সামর্থ্য থাকার পরেও হজ করে না। কেউ যখন এই কাজগুলো থেকে বিরত থাকে, আপনি যত কিছুই করেন না কেন, আপনার আমল না থাকার কারণে আল্লাহর দরবারে হাজিরি দিতে পারবেন না। দেখবেন আপনাকে আর আমাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, দেখবেন সবাই বলে যে আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার প্রক্রিয়া দুইটা। এক নাম্বার হচ্ছে জবানের মাধ্যমে আল্লাহর প্রশংসা, আর দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করার মাধ্যমে আল্লাহর প্রশংসা। আপনি মুখে বললেন আলহামদুলিল্লাহ, আপনি মুখে বললেন আমার বাবাকে আমি অনেক ভালোবাসি, আমার বাবা, আমার বাবা, আমার বাবাকে আমি অনেক ভালোবাসি। আপনি আরো মুখ খুলে যতবার বলবেন আমি আমার বাবাকে ভালোবাসি, আপনার বাবা আপনার প্রতি সন্তুষ্ট হয়। কিন্তু আপনার বাবা যখন বলেন সন্তান আমার যাও জমিতে ওই কাজটা আছে কাজটা করে আসো, সন্তান বলে বাবা আপনাকে ভালোবাসি ঠিক, কিন্তু জমিতে কাজ করতে পারবো না। বাবা বলল, বাবা সন্তান আমার যাও আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। সন্তান বলে ভালোবাসি ঠিক, কিন্তু খাবার আনতে পারবো না। ওই সন্তানকে কি কোনো বাবা পছন্দ করে নাকি? ঠিক তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন তোমরা ফাসাব্বিহ বিহামদি রাব্বি, তোমরা তোমার রবের প্রশংসা করো, তোমরা তোমার রবের প্রশংসা করো। কি দ্বারা? আলহামদুলিল্লাহ দ্বারা। আবার এই আলহামদুলিল্লাহ দ্বারা আমি তাসবিহ পাঠ করলাম, আলহামদুলিল্লাহ, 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 জবান দ্বারা প্রকাশ করলাম। যখনই আল্লাহ বলল তোমরা নামাজ কায়েম করো, তখন আর আমাদের মধ্যে নামাজ নাই। যখন আমাদেরকে বলা হলো তোমরা হজ করো, তোমরা যাকাত দাও, রমজান মাসের রোজাগুলো পালন করো, তখন আর আমাদের মধ্যে ইবাদত নাই। আরে আমরা তো আমাদের ঘরে খাবার আছে, খাবার দাবার থুইয়া কেমন ভাবে আবার রোজা রাখবো? অনেক মানুষ দেখবেন এমন কথাও বলি যে ঘরে খানা যার নাই সে না রোজা রাখবে, আমাদের তো ঘরে খাবার অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে গজব করে দেয়। চিন্তা করছেন? তো শুকরিয়া আদায় করতে হবে, একটা হচ্ছে লিসানি আর একটা আমালি। জবানের মাধ্যমে আপনি আল্লাহর প্রশংসা করতে হবে। আরেকটা মাধ্যম হচ্ছে এই যে সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রমজানের রোজাগুলো রাখতে হবে। রমজানের রোজা আমাদের জন্য কত বড় ফজিলত তা কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এই রোজা, এই ইবাদত শুধুমাত্র একমাত্র আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এর ইবাদতের বদৌলা একমাত্র আমি নিজ হাতে দেব। সুবহানাল্লাহ। শুধু কি তাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলো খুলে যায় যখন রমজান আসে। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে যায়। জান্নাতের দরজাগুলো যখন খুলে যায়, জান্নাতের দরজার একটা দরজা রমজানের রোজা যারা রাখে ওই রোজাদার বান্দাদের জন্য, ওই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। ওই রাইয়ান নামক জান্নাত দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। রমজানের রোজা যারা রাখবে না তারা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তাই রমজানের রোজাগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দিন, আমিন। আর তারাবির নামাজ অবশ্যই অবশ্যই আমরা পড়ব। অনেকে দেখা যায় রমজানের রোজা রাখে ঠিক, কিন্তু তারাবি নামাজ পড়ে না, দুই রাকাত চার রাকাত পড়ার পরে শেষ। আমরা এই কাজগুলো থেকে বিরত থাকবো।